আপনি কি জানেন আমাদের ঘরে ব্যবহৃত সাধারণ প্লাস্টিকের চেয়ার বা টুলগুলো ফ্যাক্টরিতে কিভাবে তৈরি হয়? চলুন আজ দেখে নিই এই চেয়ার বা টুল তৈরির পেছনে থাকা চমকপ্রদ প্রক্রিয়াটি। প্রথম ধাপে প্লাস্টিকের কাঁচামাল, যেমন পলিপ্রোপিলিন বা পলিইথিলিন, ছোট ছোট দানার মতো গ্র্যানিউল আকারে প্রস্তুত রাখা হয়। এরপর নির্দিষ্ট রং মিশিয়ে সেগুলো মেশিনে ঢোকানো হয়। এরপর শুরু হয় গলানোর প্রক্রিয়া। হিটার চেম্বারে এসব গ্র্যানিউল দুইশো থেকে আড়াইশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় গলানো হয়, যাতে তা তরল প্লাস্টিকে পরিণত হয়। এই গলানো প্লাস্টিকটি এবার ইঞ্জেকশন মোল্ডিং মেশিনের মাধ্যমে প্রবেশ করে একটি ছাঁচের মধ্যে, যেখানে নির্দিষ্টভাবে তৈরি থাকে একটি চেয়ার বা টুলের আকৃতি। ছাঁচের ভিতরে যাওয়ার পর তরল প্লাস্টিক ঠান্ডা হতে থাকে আর ধীরে ধীরে সেটি শক্ত প্লাস্টিকে রূপান্তরিত হয়। ঠান্ডা ও শক্ত হয়ে গেলে হাইড্রোলিক মেশিন দিয়ে ছাঁচ থেকে বের করা হয় সম্পূর্ণ তৈরি একটি চেয়ার বা টুল। এরপর অতিরিক্ত অংশ কেটে ফেলে ফিনিশিং দেয়া হয়, যাতে দেখতে হয় একদম স্মুথ ও পরিপাটি। সবশেষে প্রতিটি চেয়ার পাস করে কোয়ালিটি চেকিংয়ের ধাপ এবং তারপর প্যাক করে বাজারে পাঠানো হয়। তৈরি হয়ে যায় আমাদের প্রতিদিনের ব্যবহারের পরিচিত সেই বসার টুল বা চেয়ার। এই চমৎকার প্রক্রিয়ার পেছনে লুকিয়ে আছে নিখুঁত প্রযুক্তি, সময় আর মানুষের দক্ষতা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন এবং এমন আরও চমৎকার ফ্যাক্টরি ভিডিও দেখতে আমাদের সঙ্গে থাকুন।